আজকের প্রথম প্রশ্ন, কোন ফুল ঘরে রাখলে মশা মাছি ঘরের ত্রিসীমানাতেও আসবে না? কুমড়ো ফুল, মোগরা ফুল, ধুতুরা ফুল নাকি বকুল ফুল? সঠিক উত্তরটি হবে মোগরা ফুল। বন্ধুরা, আজকের ভিডিওতে রয়েছে পনেরোটি গুরুত্বপূর্ণ প্রশ্ন ও উত্তর, তাই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। দিনের কোন সময় আপেল খেলে রোগ প্রতিরোধ ক্ষমতা দ্বিগুণ বৃদ্ধি পায়? সকালে, দুপুরে, সন্ধ্যায় নাকি রাত্রে? সঠিক উত্তরটি হবে সকালে। স্বাস্থ্য বিশেষজ্ঞদের মতে সকালের দিকে আপেল খেলে শরীরের জন্য তা ভালো। অনেকেই মনে করেন দুপুরে ভাত খাওয়ার পর আপেল খেলে তা উপকারী, তবে এমনটা কিন্তু বলছেন না স্বাস্থ্য বিশেষজ্ঞরা। সকালে ব্রেকফাস্টের সময় আপেল খাওয়ার বহু গুণ রয়েছে, আর রাতে আপেল না খাওয়াই ভালো। শনিবারে জুতা বা চপ্পল কিনলে কি হয়? উত্তর, জ্যোতিষশাস্ত্র অনুসারে শনিকে পায়ের সঙ্গে সম্পর্কিত মনে করা হয়, তাই শনিবার জুতা এবং চপ্পল কেনা উচিত নয় বলে মনে করা হয়। শনিবার জুতা এবং চপ্পল কেনা একজন ব্যক্তির ওপর শনি দোষ নিয়ে আসে। এটি শনিদেবকে ক্রুদ্ধ করে এবং ঘরে দুঃখ ও দারিদ্র্য নিয়ে আসে। অতিরিক্ত হিংসা করলে কোন রোগ হয়? হৃদরোগ, ব্রেন টিউমার, মানসিক রোগ নাকি সুগার? সঠিক উত্তরটি হবে মানসিক রোগ হয়। কোন প্রাণীর রক্তের রং নীল রঙের হয়? চিংড়ি, শামুক, ঘুঘরা নাকি অক্টোপাস? সঠিক উত্তরটি হবে অক্টোপাসের। মানব শরীরের কোন অঙ্গকে রোগের আয়না বলা হয়? নাক, জিভ, চোখ নাকি হাতের তালু?
সঠিক উত্তরটি হবে জীবকে। একটি সহজ প্রশ্ন আপনাদের জন্য, কেদারনাথ মন্দির ভারতের কোন রাজ্যে অবস্থিত? পশ্চিমবঙ্গ, বিহার, হিমাচল নাকি উত্তরাখণ্ড? বন্ধুরা, উত্তরটি পারলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। কোন নদী তার রং পরিবর্তন করতে পারে? কেন ক্রিস্টাল, রো নদী, টেমস নদী নাকি কাবেরী নদী? সঠিক উত্তরটি হবে কেন ক্রিস্টাল। চায়ের পর কি খেলে মৃত্যু ঝুঁকি বাড়ে? ঠান্ডা খাবার, বেসনের তৈরি খাবার, মাংস নাকি দুধ? সঠিক উত্তর বেসনের তৈরি খাবার। জানেন কি ভারতের কোন রাজ্যে বিয়েতে পণের পরিবর্তে সাপ দেওয়া হয়? রাজস্থান, মধ্যপ্রদেশ, বিহার নাকি গুজরাট? সঠিক উত্তর মধ্যপ্রদেশে। অক্টোপাসের রক্ত নীল রঙের হয় কেন? উত্তর, একটি অক্টোপাসে তিনটি হৃদয় আছে, তাদের মধ্যে দুটি ফুলকাতে রক্ত পাম্প করে এবং তৃতীয় হৃৎপিণ্ড দ্বারা রক্ত শরীরের বাকি অংশে সঞ্চালিত হয়। অক্টোপাসের নীল রঙের রক্ত আছে। হিমোসায়ানিনের উপস্থিতি অক্টোপাসের রক্তকে নীল করে তোলে। এক প্যাকেট সিগারেট মানুষের আয়ুকে কতক্ষণ কমাতে পারে? পাঁচ মিনিট, পনেরো মিনিট, তিরিশ মিনিট নাকি চল্লিশ মিনিট? সঠিক উত্তর চল্লিশ মিনিট কমাতে পারে। গরমে খালি পেটে কি খেলে গ্যাস বা অ্যাসিডিটি দ্বিগুণ বেড়ে যায়? চা, কফি, দুধ নাকি রুটি? সঠিক উত্তর চা এবং কফি পান করলে। সকালবেলা খালি পেটে চা কফি খাবেন না। দুধ দিয়ে চা কফি খাওয়ার অভ্যাস একেবারেই ভালো নয়। খালি পেটে এই ধরনের পানীয় পেটে অ্যাসিড উৎপন্ন করে, এতে হজমজনিত সমস্যা বাড়ে। তাই ঘুম কাটাতে চা কফি এড়িয়ে চলুন। এমন কোন প্রাণী আছে যার কোনোদিন মৃত্যু হয় না? কেঁচো, কেন্নর, জেলিফিশ নাকি সাপ?
সঠিক উত্তর জেলিফিশ। আমাদের শরীরে কোন ভিটামিনের অভাব পড়লে চুল পাকতে শুরু করে? Vitamin C, vitamin D, vitamin B নাকি ভিটামিন কে এর অভাবে? সঠিক উত্তর ভিটামিন বির অভাব পড়লে। আতা খেলে কোন মারণ রোগ সেরে যায়? ডিপ্রেশন, হার্টের রোগ, কোষ্ঠকাঠিন্য নাকি ক্যান্সার? সঠিক উত্তর হার্টের রোগ সেরে যায়। বন্ধুরা, ভিডিওটি ভালো লেগে থাকলে একটি লাইক অবশ্যই করে দিবেন। আর হ্যাঁ, আপনি যদি আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। খালি পেটে কোন সবজি কাঁচা খেলে হাড়ের ক্যালসিয়াম দ্রুত বাড়ে? ঢেঁড়স, পেঁপে, করলা নাকি টমেটো? সঠিক উত্তরটি হবে ঢেঁড়স কাঁচা খেলে। সাইকেল চালালে কোন রোগ থেকে মুক্তি পাওয়া যায়? উত্তর, নিয়মিত সাইক্লিং করলে হার্ট অ্যাটাক, উচ্চ রক্তচাপ, ডায়াবেটিস ভালো হয়। প্রতিদিন তিরিশ থেকে চল্লিশ মিনিট সাইকেল চালালে শরীরের সব অংশ থেকে মেদ কমতে পারে। এই কাজ ব্রেনকে শান্ত করে এবং নিঃসরণ করে হ্যাপি হরমোন, যার প্রভাবে মেদ কমে।